আমরা মহান রব্বুল আলামিনের বন্ধু কেমনে হব? দেখেন, যে দুনিয়ার জমিনের মধ্যে যারা আসছেন, যে সমস্ত নারীগুলোর আলোচনা কোরআনের মধ্যে আসছে, যে সমস্ত মহিলারা সব থেকে সৌভাগ্যবান, যারা দুনিয়ার জমিন থেকে আল্লাহর বন্ধু হয়ে যেতে চায়, তাদের জন্য কিছু নসিহত রয়েছে। তারা যদি কিছু নসিহত, তারা যদি কিছু উপদেশ মানে, কিছু নিয়ম কানুন মানে, তারা আল্লাহর বন্ধু হয়ে যেতে পারবেন। যে সমস্ত নারীদের আলোচনা কোরআনের মধ্যে আসছেন, ওই নারীদের মতো তারাও সৌভাগ্যবান হতে পারবে, তারাও সব থেকে সম্মানী নারী হতে পারবে, যদি কিছু নসিহত, কিছু উপদেশ আমরা মেনে নিই এবং এই নসিহত এবং এই উপদেশগুলোর উপর আমরা আমল করি। এক নাম্বার, এই উপদেশগুলো কি? এক নাম্বার হলো নামাজ ঠিক মতো পড়া, যেটার মধ্যে সব থেকে আমাদের গাফলতি, সব থেকে বেশি অলসতা। কোন একটা ইস্যু পাইলে হয়, কোন একটা অজর পাইলেই, কোন একটা অজর পাইলেই হয়। কিভাবে আমরা নামাজ থেকে নামাজ থেকে বিরত থাকি, কোন একটা শুধু ইস্যু খুঁজি আমরা। দেখেন, বাচ্চা যখন ছোট থাকে তখন আমরা বলি যে আমার বাচ্চা তো এখনো ছোট, কেমনে নামাজ পড়বো, এ তো কিছুক্ষণ পর পরেই প্রস্রাব করে দেয়, এই কাপড় চোপড় এই শরীর নিয়ে কেমনে আমরা আমি নামাজ পড়ব। দেখেন, এটা অজুহাত নয়, এটা অজর নয়, এটা হচ্ছে আপনাকে নামাজ থেকে বিরত রাখা শয়তানের একটা সিস্টেম। দেখেন, যেই সময় আপনি নামাজ পড়তে যাবেন, আপনার যে বাচ্চা ছোট হয়, এই সময় দেখবেন এরা কান্নাকাটি শুরু করে দেয়। ফজরের সময় নামাজের জন্য উঠবেন, ঠিক উঠার সময় উঠার মুহূর্তে বাচ্চাগুলো উঠে যাচ্ছে। নামাজ পড়তে যাবেন, ঠিক ওই সময়ই দুষ্টামি। যদি এমনটাই হয়, আমার ছোট বাচ্চা আছে, তাহলে আমার করণীয় হলো যে নামাজের জন্য একটা আলাদা পোশাক রাখা।
যে পোশাকে প্রস্রাব করে ফেলছে ওই পোশাকগুলো পরিবর্তন করা। শরীরের মধ্যে লাগছে, শরীরটা যে যে জায়গাগুলো সন্দেহ হচ্ছে যে এই জায়গাটায় মনে হয় প্রস্রাব লাগছে, এটা আমাকে ধুয়ে ফেলা। আসলেই আমরা অনেকেই ভাবি যে ছোট বাচ্চা প্রস্রাব করছে এটা মনে হয় নাপাক না, না, ছোট বাচ্চার প্রস্রাবও নাপাক। কাপড়ে লাগলে ওই কাপড়টা ধুইতে হবে, পরিবর্তন করতে হবে। শরীরের যে অংশে লাগছে ওই অংশটা আমাকে ধুয়ে ফেলতে হবে। নামাজের আরেকটা বিষয় হলো তাড়াহুড়া করা যাবে না। দেখেন, তাজিল তাড়াহুড়া করা এটা হলো শয়তানের কাজ। শয়তান চাবে যে আপনি তাড়াহুড়া করে একটু উজু করে ফেলেন। তাড়াহুড়া করতে গিয়ে হয়তোবা যে আপনার কোনো একটা অঙ্গ ছুটে গেল, বা পাটা একটু শুকনা থেকে গেল, বা হাতটা একটু শুকনা থেকে গেল, তাহলেই তো শয়তান সফল। যে অজু যদি সুন্দর মতো না হয় তাহলে আপনার নামাজটা বেকারের মধ্যে চলে আসবে। বিধায় অজু করবেন ধীর স্থির ভাবে, নামাজে আসছেন, নামাজে দাঁড়াইছেন, নামাজের মধ্যে তাড়াহুড়া করবেন না। সুন্দর করে তাকবীরে তাহারিমা বাঁধবেন, তাহারিমা বাঁধবেন, হাত হাত বুকের মধ্যে বাঁধবেন, তারপরে সূরাগুলো সুন্দর করে পাঠ করবেন, রুকুর তাসবিহগুলো সুন্দর করে পাঠ করবেন, সেজদা সুন্দর করে দিবেন। যখন রুকুতে যখন আপনি সূরা সূরাগুলো পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, মনের মধ্যে রাখবেন যে আমি সূরা ফাতিহা পড়তেছি, আমি আলহামদুলিল্লাহি রব্ব আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়তেছি, রব আসমান থেকে আমার সূরাগুলোর আমার কেরাতগুলো উত্তর দিচ্ছে। আমি আপনি যখন আমি আপনি যখন রুকুতে যাব, যখন আপনি রুকুতে যাবেন, রুকুর তাসবিহগুলো পড়বেন, মনে মনে ভাববেন যে রব আপনার মাথায় মনে হয় কেন জানি বুলাইয়ে দিচ্ছে। যখন সেজদা দিবেন, সেজদা দেওয়ার সময় দিলের মধ্যে মাথার মধ্যে রাখবেন যে আমি রবের কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে গেছি। যদি এইভাবে এই নিয়মে এই সিস্টেমে আপনি নামাজ পড়েন, নামাজটা আপনার তাড়াহুড়া হবে না, আর দিল আল্লাহর সাথে থেকে যাবে যে আল্লাহ আমি তো তোমাকে দুনিয়ার চোখ দিয়ে দেখতেছি না, তবে তুমি রব তো আমাকে দেখতেছো। এই দিল, এই খেয়াল যদি দিলের ভিতরে থাকে তাহলে নামাজটা আমার সুন্দর হয়ে যাবে। দুই নাম্বার বিষয় হচ্ছে এটা যে এক নাম্বার তাড়াহুড়া করা যাবে না, দুই নাম্বার সময় মতো নামাজ পড়তে হবে। দেখেন আমাদের গ্রামে যে সমস্যাটা বেশি দেখা দেয় সেটা হলো যে আমরা ভাবি আগে সুন্দর করে খাবার রান্না করে ছেলেদেরকে খাওয়াইয়ে, পরিবারের মানুষদেরকে, স্বামীগুলো নামাজ পড়ে আসবে তাদেরকে খাওয়াইয়ে তারপরে নামাজ পড়ব। না, দেখেন, যদি আপনি এমনটাই করেন যে আপনি ছেলে সন্তানদের খাওয়াইয়ে, বাড়ির পরিবারের সব স্বামী বা শ্বশুর শাশুড়ি সবাইকে খাওয়াইয়ে তারপরে গোসল করতে যাবেন, তাহলে নামাজটা আপনার ওয়াক্তহীন হয়ে যায়, ওয়াক্ত শেষ হয়ে যায়, এমত অবস্থায় আপনার নামাজটা হয়, তাহলে নামাজই তো আর হলো না। অধিকাংশ নামাজ এরকম হলে, নামাজ ওয়াক্তহীন হয়ে গেলে, শেষ ওয়াক্ত না, ওয়াক্ত নেই এই সময় হলে, এই নামাজগুলো আমাদের জন্য দোয়া না, এগুলো আমাদের জন্য আরো বদদোয়া হয়ে দাঁড়ায়। দেখেন যে গোসল করতে হবে এরকম না, হয়েছে সময় হয়েছে, মসজিদে আজান হয়েছে, ওয়াক্ত হয়েছে, আপনি নামাজ পড়ে ফেলেন। এমন না যে মসজিদে নামাজে দাঁড়াবে, হ্যাঁ মুসল্লিরা নামাজ পড়বে তারপরে আপনি নামাজ দাঁড়াবেন না। ওয়াক্ত হইছে, আজান হইছে, আপনি নামাজ পড়ে ফেলেন। যদি আপনি নাপাক না থাকেন, শরীর নাপাক না হয়, তাহলে গোসল ছাড়াই আপনি নামাজ পড়ে ফেলেন। সময় করে পড়ে সবাইকে খাওয়াইয়ে ফিরিয়ে তারপরে গোসল করেন। নামাজের মধ্যে কোনো ধরনের দেরি করা যাবে না, সময় মতো নামাজ পড়তে হবে। নামাজের মধ্যে আরেকটা ত্রুটি যেটা হয় আমাদের, সেটা হলো পর্দার বিষয়টা। যে আগেকার মা যারা, মাগুলো যে যারা আমাদের রয়েছেন, তারা বেশিরভাগ শাড়ি পরে নামাজ পড়ে ফেলেন। দেখেন যে শাড়ি পরলে অনেক সময় দেখা যায় পিঠ দেখা যায়, পেট দেখা যায়, ঘাড় দেখা যায়, এগুলো কিন্তু ঢাকার হুকুম, ফরজের হুকুম। যে শুধু চেহারাটা, শুধু হাতের কবজি, শুধু পায়ের টাকনুর নিচে, এগুলো ছাড়া পুরা দেহটা আপনাকে ঢাকতে হবে। হ্যাঁ, আপনি শাড়ি পরে নামাজ পড়তেছেন, তাহলে এখন সুন্দর ব্যবস্থা আছে যে আপনি একটা হেজাব পরে নিলেন, পুরো শরীরটা সুন্দর মতো ঢাকা গেল, যাতে চুলো পর্যন্ত দেখা না যায়, ঘাড় পর্যন্ত দেখা না যায়, হাতের বাহু যাতে দেখা না যায়, কোমর যাতে দেখা না যায়, পিঠ যাতে দেখা না যায়। এগুলো দেখা গেলে ফরজ তরক হবে, গুনাহ হবে আমাদের, গুনাহ হবে আমাদের, গুনাহ হবে। তাহলে নামাজের মধ্যে তিনটা জিনিস খেয়াল করবো। একটা, তাড়াহুড়া করব না। দুই নাম্বার, আমরা সময় মতো নামাজ পড়ে নেব। তিন নাম্বার, আমরা নামাজের ভিতরে যে বিধিবিধান রয়েছে, পর্দার হুকুম রয়েছে, কতটুকু আমাকে নামাজের মধ্যে দাঁড়ালে ঢাকতে হবে, এগুলো সুন্দর করে আমরা ঢেকে নামাজটাকে সুন্দর করব। নামাজ আসলে দেখেন, আমি নামাজ পড়ি আমার গীবত করি, নামাজ পড়ি চোখের দ্বারা গুনাহ হয়, নামাজ পড়ি দিল আমার সুন্দর নাই, তার মানে বোঝা গেল আমার নামাজটা সুন্দর হয় নাই। যেভাবে নামাজ পড়লে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন, রব আমার পর খুশি হয়ে যাবেন, এইভাবে আমার নামাজটা হয় নাই। যদি ওইভাবে আমার নামাজটা হইতো, আমার রুকু সুন্দর হইতো, আমার তাসবিহ সুন্দর হইতো, আমার কোরআন সুন্দর হইতো, আমার তাড়াতাড়ি না হইতো, ধীর স্থির হইতো, তাহলে আল্লাহ আমার নামাজ দ্বারা আমাকে সঠিক পথ দেখাই দেন, আমার নামাজ দ্বারা আমাকে গুনাহ থেকে বিরত রাখতেন।
দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে রোজা। রোজা, রমজান মাসের রোজা আলহামদুলিল্লাহ আমরা সবাই রাখি। শাওয়ালের রোজাগুলো আমরা রাখি, ছয়টা রোজা রাখি। হ্যাঁ, আইয়ামে বীজ আছে, প্রত্যেক সপ্তাহে দুইটা রোজা, সোমবার এবং বৃহস্পতিবার। আসলেই পুরুষের তুলনায় মহিলাগুলো এই আবাদতগুলোতে বেশি আগ্রহ। আমরা পারলে ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে সোমবারে এবং বৃহস্পতিবার রাত্রে আমরা বৃহস্পতিবার রাত্রে সেহরি খাবো, তাহলে দিনটা শুক্রবার পারে। যদি একান্তই না পারি তাহলে শুক্রবার, যেটা বৃহস্পতি বৃহস্পতিবার রাত্রে আমরা সেহরি খাইয়ে শুক্রবারে আমরা রোজা রাখবো। আর এই রাতটা তো বরকতময় রাত, আরো পারলে আমরা তাহাজ্জুদের নামাজ পড়বো, আল্লাহর দরবারে দাঁড়ায় যাব। যে যা চাহিদা, যা কিছু চাওয়া, আসলে আমরা তো আমাদের প্রয়োজনগুলো মানুষের কাছে কি করি, পেশ করি, উপস্থাপনা করি যে আমার এটা প্রয়োজন, আমাকে এটা ধার দেন, আমার এটা প্রয়োজন, আমাকে এটা ধার দেন, আমার ওটা প্রয়োজন, আমার ওটা ব্যবস্থা করে দেন। আসলেই মানুষের দুনিয়ার জমিনের মানুষের কাছে চাওয়ার আগে, মাখলুকের কাছে চাওয়ার আগে, স্বামীর কাছে চাওয়ার আগে, বাপের কাছে চাওয়ার আগে, সন্তান যে অভিভাবক তার কাছে চাওয়ার আগে, আসলেই সর্বপ্রথম রব্বে করিম আল্লাহ রব্বুল রব্বুল আলামিনের কাছে চাওয়া দরকার ছিল। রাত্রে আল্লাহর দরবারে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে আমার হাজতগুলো চাওয়া দরকার ছিল। আল্লাহ আমি এমন, আমার একটা নেককার সন্তান দান করো, আল্লাহ আমি এমন, আমার অমুক কাজের সমস্যা তুমি সমাধান করে দাও, আল্লাহ অমুক জিনিসটা আমার প্রয়োজন তুমি আমার ব্যবস্থা করে দাও। যখন আসমান থেকে ফায়সালা করে নিবেন তখন দুনিয়ার জমিনে রব আপনার জন্য একজন মানুষ দাঁড় করাই দিবেন আপনার প্রয়োজনটাকে মেটাইয়ে দেওয়ার জন্য। তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে স্বামীর আনুগত্য করা। শোনা যায়? তিন নাম্বার হচ্ছে সব থেকে এটা কঠিন মহিলাদের জন্য স্বামীর আনুগত্য করা। পৃথিবীর বুকে মনে হয় এর থেকে আর কঠিন কোনো কাজ নাই। দেখেন, স্বামী যখন বাহির থেকে আসে সব বাড়ির কাজ নিয়ে আমি ব্যস্ত হয়ে যাই। হ্যাঁ, ওই সময় হাঁসের খাবার দিই, মুরগির খাবার দিই, গোসলে যাই, নিজের কোনো একটা ছোট মোটো কাজ বের করে নি। না না, স্বামী যখন বাহির থেকে আসে আপনার কাজ হলো স্বামীকে সময় দেওয়া। সব থেকে বড় ইবাদত হলো আপনার স্বামীকে সময় দেওয়া।
সব কাজ তখন স্থগিত। স্বামীকে সময় দেন, আসছে কোন অবস্থায় আছে, স্বামীর সামনে মুচকে হাসি দেন, ইবাদত কি প্রয়োজন, গরম হলে এক গ্লাস শরবতের ব্যবস্থা করে দেন, কারেন্ট না থাকলে পাখা নিয়ে বাতাস করে দেন। সমস্ত কাজ থেকে হ্যাঁ স্বামী যখন ঘরের মধ্যে আসে সব থেকে বড় ইবাদত হলো স্বামীর স্বামীর সাথে সেবা যত্ন করা, স্বামীর কাছে এসে বসা, স্বামীর অবস্থাগুলো জানা, দেখতে হবে চাচ্ছে আমার কি। স্বামীর চেহারার দিকে আপনি দেখে আপনাকে বুঝতে হবে আমার আমার স্বামী এখন কি চাচ্ছে আমার। সাবধান, সব থেকে এমন কোনো কাজ করবেন না, এমন কোনো কথা বলবেন না যাতে আপনি আপনার স্বামীর অবাধ্য হয়ে যান। আল্লাহ। চার নাম্বার, লজ্জা স্থানের হেফাজত করা। সব থেকে বড় সমস্যা যেটা, স্বামী আরেক মহিলার সাথে পরকীয়া করে, আরেক মহিলার সাথে সম্পর্ক করে, স্ত্রী আরেক স্বামীর সাথে সম্পর্ক করে। কারণ কারণ হলো একটাই, যে স্বামী স্ত্রীর সাথে যে বোঝাপড়া সম্পর্ক, স্বামী স্ত্রীর যে একটা ভালোবাসা, এই ভালোবাসার মধ্যে ত্রুটি রয়ে গেছে। স্বামীকে যে স্ত্রী সময় দেওয়ার বিষয়টা, এই সময় দেওয়ার মধ্যে ত্রুটি রয়ে গেছে। বিধায় একজন দুইজনেই গুনায় লিপ্তিত লিপ্ত, স্বামীও গুনায় লিপ্ত, স্ত্রীও গুনায় লিপ্ত। পাঁচ নম্বর পাঁচ নম্বর হলো ছেলে সন্তানদেরকে লালন পালন করা। দেখেন, যে পিতামাতার উপর সন্তানের কিছু হক রয়েছে, হক আমরা বলি না যে সন্তানের উপর পিতামাতার হক, ঠিক সন্তানেরও কিছু হক রয়েছে বাপ মার উপর। এক নম্বর কি, যে এক নম্বর হলো একটা সুন্দর মা দেওয়া সন্তান। এই জন্য বলছে না যে আমাকে একটা সুন্দর, আমাকে একটা মা দাও সুন্দর, আমি একটা জাতি সুন্দর জাতি উপহার দেব। তাহলে দুই নম্বর হচ্ছে কি, একটা ভালো নাম রাখা সন্তানের। কারণ সন্তানের নাম ধরেই কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতাকে ডাক দিবেন, হ্যাঁ আব্দুল্লাহর মা, আব্দুল্লাহর বাপ, হ্যাঁ রাশেদের মা, রাশেদের বাপ। যদি মন্টু নাম রাখেন, ঝন্টু নাম রাখেন, এই নামগুলো ধরে যখন আপনাকে ডাকবে যে অমুকের মা, অমুকের বাপ, কাল হাসরের ময়দানে নামের কারণে সারা বিশ্ব পৃথিবীর মানুষের কাছে আপনি অপমানিত হবেন। আরেকটা বিষয় হচ্ছে কি, ছেলেটাকে দিনদার বানানো, দিন শিক্ষা দেওয়া। আমরা আমার সন্তানকে ডাক্তার বানার জন্য, ইঞ্জিনিয়ার বানার জন্য, ম্যাজিস্ট্রেট বানার জন্য, প্রফেসর বানার জন্য লেগে পিঠে ধরেছি, কিন্তু যখন যার সন্তান হায়ার গ্রাজুয়েট হয়, ডক্টর হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, আনন্দে উৎফুল্ল হয়ে যায়, গ্রামে বাজার লাগে যায় আনন্দে। কিন্তু একজন সন্তান যখন হাফেজ হয়, আলেমে দিন হয়, তার ভিতরে কোনো আনন্দ থাকে না। তবে রব বলছেন সব থেকে শ্রেষ্ঠ মা হলো, সব থেকে শ্রেষ্ঠ বাপ হলো যার সন্তান হাফেজ, যার সন্তান আলেম। সব থেকে শ্রেষ্ঠ ওই পিতামাতা যার সন্তান হাফেজ, যার সন্তান আলেম, যার সন্তান নেককার। এগুলো মা বাপ হলো শ্রেষ্ঠ। আরেক বর্ণনায় বলছেন যে চার শ্রেণীর মধ্যে এক শ্রেণীর বর্ণনা করতেছেন যে ওই সমস্ত সন্তান যারা আলেম, যারা নেককার সন্তান, তার পিতা মাতাকে রব বিনা হিসাবে জান্নাত প্রদান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বলছি যে সন্তানকে দিন শিক্ষা দিতে হবে। আপনি বড় হ্যাঁ ইঞ্জিনিয়ার বানান, সর্বপ্রাথমিক যে বেসিক শিক্ষাটা, প্রথম যে শিক্ষাটা দেওয়া হয়, এই শিক্ষাটা আপনি দিন শিক্ষা দিবেন। সে যাতে শুদ্ধ করে কোরআন পড়তে পারে, হ্যাঁ তার জীবনে চলতে যে সমস্ত মাসালা মাসাইল দরকার, যে নিয়ম কানুনগুলো দরকার, যে কোরআন যত যতটুকু কোরআন হাদিসের দরকার, সে যাতে ততটুকু শিখে, তারপর অন্য কিছু শিখে। আরেকটা বিষয়, যে বাপ মা যেমন হবে সন্তানটা তেমন হওয়ার একটা কি থাকে, রাস্তা হয়। আমরা সন্তান যখন গর্বে, সন্তান যখন কোলে, সন্তান যখন হাঁটে, বা সন্তান যখন আরেকটু বড় হয়, যে আমাদের স্বভাব যেমন থাকবে সন্তানটা ছোট থেকে সেইভাবেই গড়ে উঠবে। যদি আমি আমার সন্তান গর্বে আমি দেখতেছি টিভি, হ্যাঁ, আমার সন্তানকে আমি দুধ খাওয়াচ্ছি, আমি দেখতেছি ছবির মধ্যে হ্যাঁ নাটক, হ্যাঁ আমার সন্তানগুলোকে নিয়ে স্বামী স্ত্রীর সময় মিলে বসে দেখতেছি টিভি। তাহলে বলেন, এই সন্তানটা যখন আপনি বুড়া হবেন, বয়স্ক হবেন, এই সন্তানটা আপনার ঘাড় ধরে তো আপনাকে বাইর করে দিবেই। এই সন্তানের সম্পদ থাকলে আপনাকে তো বৃদ্ধাশ্রমে নিয়ে গিয়ে দিয়ে আসবে। দেখেন একটা ঘটনা আমাদের হুজুর সবসময় বলতেন যে মা এবং বাপ দুজনেই নিয়ত করছে যে আমাদের সন্তানটাকে কেমনে আমরা দিনদার পুরা আল্লাহর উপর নির্ভর করে তুলতে পারি, যা দেয় যা কিছু হয় সব আল্লাহ থেকে হয়, এই জিনিসটা আমাদের ছেলের মেধার ভিতরে কেমনে ঢুকাইতে পারি এই পরিকল্পনা করতে। কেমনে কি করা যায় যে রিজিক ছেলেটা যে আমাদের খায় সব কিছু আল্লাহ দেয়, এরকম একটা পরিবেশ গঠন করার চেষ্টা করতেছে। দুজনেই নিয়ত করছেন, যখনই কোনো খাবার দেয় বলো এটা কে দিছে, সে ছেলেটা প্রথমে বলে বাবা দিছে, না বলো আল্লাহ দিছে। কে দিছে? আল্লাহ দিছে। খাবারগুলো দৈনন্দিন তারা পরিকল্পনা করলো যে খাবারগুলো আমরা এমন একটা জায়গায় রেখে দিব গোপন করে, হ্যাঁ রেখে দেওয়ার পরে বলবো সন্তানটাকে বলবো যে তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাই তুমি ঘরের মধ্যে খুঁজতে থাকো, আল্লাহ তোমাকে খাবার দিবে। দৈনন্দিন এভাবে করতে আসে, খাবার এক জায়গায় লুকায় রেখে সে বলে বাবা মা শেখাই দিয়েছে আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ তুমি আমাকে ভাত দাও। সে সন্তান দোয়া করতেছে যে আল্লাহ তুমি আমাকে ভাত দাও, তুমি আমাকে খাবার দাও। সন্তান দোয়া করার পরে বলতেছে বাবা মা শেখাই দিয়েছে তুমি আল্লাহর কাছে চাইছো, ঘরের মধ্যে খুঁজো আল্লাহ তোমাকে দিবে। ওই খুঁজতেছে খুঁজতেছে যে জায়গায় লুকায় রেখেছে লুকায় রাখছে ওখান থেকে পাই। তখন আবার জিজ্ঞাসা করে ভাত কোথায় পাইলা? বলছে আল্লাহ দিছে, আল্লাহ খাবার দিছে আমাকে। এরকম ভাবে একদিন হঠাৎ করে স্বামীও মাও বাড়িতে নেই, বাপও বাড়িতে নেই, বাড়িতে বাপও নেই মাও নাই, খাবার যে জায়গায় থাকে ওই জায়গায় রাখতেও যাওয়ার সময় রাখতেও ভুলে গেছে। খাবারের সময় হয়ে গেছে, বাপ মা আসতে পারে নাই, কোন এক জায়গায় আটকা পড়ে গেছে। বাপ মা দুজনেই আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ কি হবে, ছেলেটাকে আমরা গড়ে তুলতেছি আল্লাহ তোমার উপর নির্ভরের জন্য, তোমার উপর যাতে বিশ্বাস করে যা কিছু হয় সব তোমার মাধ্যমে হয় আল্লাহ। আজকে কি হবে, তার যে বিশ্বাস ছিল সব তো আজকে ভেঙে যাবে। বাপ মা নৈরাশ, কি করা যাবে? আসে ঠিক খাওয়ার টাইম, ঘরের মধ্যে বাপ মা ঢুকতেছে, এমত অবস্থায় দেখে ছেলেটা খাবার খাচ্ছে। বাপও খাবার রাখে নাই, মাও খাবার রাখে নাই, সন্তান খাবার খাচ্ছে। জিজ্ঞাসা করছে খাবার কই পাইলা? সন্তান বলতেছে আমি দৈনন্দিন আল্লাহর কাছে চাই যে আল্লাহর কাছে চাওয়ার পরে যেখানে আল্লাহ আমার জন্য খাবার রেখে দেয় ওখান থেকে ওখানে আল্লাহ আমার জন্য খাবার রেখে দিয়েছেন, আর ওখান থেকে খাবারগুলো নিয়ে আমি খাবার খাচ্ছি। দেখেন দেখেন আমি যেরকম বিশ্বাস গড়ে তুলব, যেভাবে আমি আমার জীবনটাকে গঠন করব, যেভাবে আমার সন্তানগুলোকে আমি তৈরি করার চেষ্টা করবে করব, ঠিক আমার যদি ত্রুটিও হয়ে যায়, রব বাকি ত্রুটিটা নিজের রহমতের হাত দিয়ে, নিজের কুদরতি হাত দিয়ে তা সমাধান করে দেবে। তাহলে আমাদের উচিত, আমাদের প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানকে প্রথমে দিন শিক্ষা দিবেন। দিন শিক্ষা দেওয়ার সাথে সাথে প্রত্যেকটি জিনিস যাতে তার দিলের মধ্যে এটা হয় যে যা কিছু আসে, আমার খাবার আসে, আমার জেহেন আসে, পৃথিবীর মধ্যে যা কিছু হয় সব আল্লাহ, একজন আল্লাহ রয়েছেন, আল্লাহর মাধ্যমেই সব কিছু ঘটে। ছয় নাম্বার, না শুকরিয়া না করা। সব সময় সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। দেখেন সারা বছর সুন্দর খাওয়াইছে আপনাকে, ভালো ভালো কাপড় চোপড় দিচ্ছে, একদিন সাবান আনতে স্বামী ভুলে গেছে, হ্যাঁ বলে ফেলেন যে আমার জীবনে জীবনটা তোমার সংসারের মেহনত আর পরিশ্রম করতে করতে শেষ, আমার জীবনে আমি কি পাইছি, তোমার সংসার থেকে আমি কি পাইছি, একদিন একটা সাবান আনতে ভুলে গেছি। না শুকরিয়া আদায় করা যাবে না, সব সময় শুকরিয়া আদায় করবেন। ছয় নাম্বার, সাত নাম্বার, বরদোয়া দেওয়া যাবে না, গালিগালাজ করা যাবে না। আমরা তো কথায় কথায় বরদোয়া দিয়ে ফেলি ছেলে সন্তানদের, কথায় কথায় স্বামীর সাথে ঝগড়া করে ফেলি, গালিগালাজ দিয়ে ফেলি, বদদোয়া দিয়ে ফেলি। দেখেন আমাদের জীবনটা ফেরাউনের স্ত্রী আসিয়ার থেকে বেশি নয়। যখন আসিয়া আলাইহিস সালামকে আল্লাহর ফেরাউনে শাস্তি দিচ্ছিলেন, হাতের মধ্যে পেরাগ মারে দিছেন, পায়ের মধ্যে পেরাগ মারে দিছেন, মাথার মধ্যে পেরাগ মারে দিছেন। এই কষ্ট যন্ত্রণাই রব যখন এই কষ্টগুলো যখন সে ভুগতেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার সামনে যখন জান্নাতটা উপস্থাপনা করে দিছেন, ফেরেশতাদের মাধ্যমে জান্নাত সামনে দিয়ে দিয়েছেন, সব কিছু আসিয়া তার যে মাথায় পেরাগ, হাতে যে পেরাগ, পায়ে যে পেরাগ, সব কিছু ভুলে গেছেন। বলছেন কি যে লি ইন্দাকা বাইতান ইন্দাকা বাইতান, আল্লাহ এই জান্নাতে তুমি আমার একটা ঘর নির্মাণ করে দিও। ওয়ানাজ্জিনি ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, আল্লাহ ফিরআউনের শাস্তি থেকে আমাকে বাঁচাও, জুলুম থেকে আমাকে বাঁচাও। হ্যাঁ, ওয়ানাজ্জিনি মিন কওমি যালিমিন, আল্লাহ ফিরআউন যে মানুষগুলো দ্বারা আমাকে শাস্তি দেয়, কষ্ট দেয়, তাদের থেকে তুমি আমাকে মুক্তি দান করো। দেখেন যে এত কষ্ট দেয়, নিজেই ইমানদার, স্বামী বেঈমান, আবার এরপরে হ্যাঁ হাতে পেরাগ, পায়ে পেরাগ, মাথায় পেরাগ, আবার মাথার মধ্যে গরম তেল ঢাকতে ঢালতেছে, এরপরও বলে নাই যে আল্লাহ তুমি ফেরাউনকে শাস্তি দাও। এরপরও ফেরাউনের জন্য বদদোয়া করে নাই, এরপরও ফেরাউনের জন্য বদদোয়া করে নাই। বলছেন যে আল্লাহ যে সে যে আমাকে শাস্তি দেয়, এগুলোর পরিবর্তে তাকে আর তুমি আবার কি করিও না, ধ্বংস করে দিও না। এরপরও দোয়া করছেন স্বামীর জন্য, এরপরেও স্বামীর জন্য দোয়া করছেন। কখনো স্বামীর জন্য বদদোয়া করা যাবে না। আমরা কথায় কথায় বদদোয়া দিয়ে দিই, এটা ঠিক না, এটা নিজের জন্য আরো উল্টা ক্ষতিকর হয়ে যায়। কি করা যাবে না? বরদোয়া করা যাবে না। আত্মীয়তার বন্ধন রক্ষা করতে হবে। দেখেন যখন বাপের বাড়ির আত্মীয় আসে, বোন আসে, হ্যাঁ আপনার মা আসে, আপনার ভাই আসে, কত খাবার দাবারের আয়োজন, কত নাস্তার আয়োজন, হ্যাঁ একের পর এক স্বামীকে অর্ডার করতে থাকেন, মুরগি নিয়ে আসেন, গরুর গোশ নিয়ে আসেন, কিনে আপেল নিয়ে আসেন, অমুক খাবারটা খাই, আমার বাপ গরুর গোশ পছন্দ করে না, দেশি মুরগি আনিয়েন, আমার ভাই গরু দেশি মুরগি পছন্দ করে না, গরু গোশ নিয়ে আসেন। এই একটার পর একটা অর্ডার দিতেই থাকেন। হ্যাঁ, আর স্বামী স্বামীকে বলেন যে ভালো করে মনে রাখো, তুমি আবার সবসময় কিন্তু ভুলে যাও, আজকে ভুলবেন না, সব কিছু নিয়ে আসেন। নিয়ে আসে সুন্দর করে আপনি রান্না বান্না করেন, হ্যাঁ আবার নিজে উঠাই দেন, উঠাই দেওয়ার পর খাইতে পারে না, তারপর আসে আবার প্লেটের মধ্যে উঠাই দেন। হ্যাঁ মনে হয় বাবা তুমি কম খাচ্ছ, শুকায় গেছো। হ্যাঁ বোনকে এভাবে বলেন, ভাইকেও এভাবে বলেন। দেখেন নিজের বাড়ি থেকে যেগুলো মানুষ আসলো, আপনার বাপ, আপনার ভাই, আপনার বোন বা আপনার আত্মীয় স্বজন যেগুলো আসলো, যেভাবে আপনি তাদেরকে কদর করেন, যেভাবে তাদেরকে আপনি সম্মান করেন, যেভাবে তাদেরকে আপনি কি করেন, মেহমানদারি করেন, ঠিক তদরূপ আপনার বাড়ির যে ননদ রয়েছে।